আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম আমার এই নতুন একটি ভিডিওতে। এই ভিডিওটা আমি করার কারণ হচ্ছে শুধুমাত্র মিস ইউনিভার্স বাংলাদেশ তানজিয়া জামান মিথিলাকে নিয়ে কথা বলার জন্য। আপনারা যারা এখনও পর্যন্ত তানজিয়া জামান মিথিলাকে ভোট করেননি তারা অবশ্যই ভোট করে নেবেন, কারণ মিস ইউনিভার্স বাংলাদেশ তানজিয়া জামান মিথিলা এখনও যথেষ্ট পিছিয়ে আছে মিস ফিলিপিন্স থেকে। আমরা যদি আমাদের বাংলাদেশের প্রতিনিধিকে মুকুট বিজয়ী হিসেবে দেখতে চাই এবং চ্যাম্পিয়ন হিসেবে দেখতে চাই, অবশ্যই আমাদের সবার বেশি বেশি করে ভোট করা উচিত। সো কাইন্ডলি প্লিজ, যারা যে এখান থেকে পারেন, যেভাবে পারেন, আপনারা ভোটগুলো করুন। এবং অনেকে বলছেন যে অ্যাপসে ভোট দিতে সমস্যা হচ্ছে, অ্যাপসে ঠিকভাবে ভোট কাজ হচ্ছে না এবং ভোট দিতে পারছেন না, তাদেরকে বলছি হচ্ছে আপনারা আপনাদের অ্যাপসটা একবার আনইনস্টল করবেন, করে আবার ইনস্টল করবেন, তাহলে হচ্ছে সুন্দরভাবে আপনি ভোটগুলো দিতে পারবেন এবং যত খুশি তত দিতে পারবেন। আমাদের এই 17 কোটি দেশের জনসংখ্যার দেশে যদি আমরা মাত্র 10 কোটি দেশের জনসংখ্যার সাথে ভোটের মাধ্যমে জিততে না পারি, তাহলে আমরা আর কখনোই জিততে পারবো না। কারণ তানজিয়া জামান মিথিলা যে পরিমাণ হাইপ তুলেছে এবং সারা দুনিয়ার মানুষ যেভাবে ওকে অ্যাপ্রোচ করছে, ওকে যেভাবে সাপোর্ট করছে, ওকে যেভাবে ভালোবাসা দিচ্ছে, সম্মান দিচ্ছে, শ্রদ্ধা দিচ্ছে, সেটা আর কাউকে এই পর্যন্ত দেয়নি এবং ভবিষ্যতের কথা আমি সেটা বলতে পারবো না। তো আমরা সব হিতাহিত ভেদাভেদ সব কিছু ভুলে আমরা আমাদের বাংলাদেশকে জেতাবো, আমরা আমাদের বাংলাদেশের মেয়ের জন্য ভোট দেব, আমরা আমাদের দেশের পতাকাকে উঁচিয়ে ধরার জন্য ভোট দেব। আমাদের একজন সুস্মিতা সেন নেই, আমাদের একজন ঐশ্বরিয়া রায় নেই, আমাদের লারা দত্ত নেই, আমাদের প্রিয়াঙ্কা চোপড়া নেই। দুনিয়া জুড়ে আমাদের প্রতিনিধি খুব কমই আছে এই সমস্ত নারী শক্তির জায়গায়। সো আমাদের বাংলাদেশের মেয়েরা কেন পিছিয়ে থাকবে? থাকবে না। আমরা ভোট দেব, আমরা জেতাবো তাদেরকে। সো তানজিয়া জামান মিথিলা যে রাস্তাটা এসেছে, যতটুকু হেঁটেছে, যে রাস্তাটা মারিয়ে এসেছে, আপনারা প্লিজ হিতাহিত ভেদাভেদ সব কিছু ভুলে দোষগুণ ঊর্ধ্বে রেখে আমরা ওকে সবাই ভোট দেই, ভোট দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ। যারা এখনও ভোট দেননি তারা অবশ্যই গুগল প্লে স্টোর থেকে মিস ইউনিভার্স অ্যাপটা ডাউনলোড করে নেবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে গিয়ে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারপর পিপল চয়েস এবং প্রত্যেকটা ক্যাটাগরিতে গিয়ে গিয়ে আপনারা ভোটগুলো দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আর বেশি সময় নেই, আর মাত্র কয়েক ঘন্টা, আর মাত্র কয়েক ঘন্টা, মনে হয় 20 ঘন্টা, এর বেশি আমাদের হাতে আর নেই।